আজকে আমি চলে এসেছি আমাদের পরানপুর ডেলি বাজারের মধ্যে, ঠিক আছে। তো এখানে শফিকুল সাইকেল মেকানিকের দোকান এসেছি, ঠিক আছে। তো ওখানে যেয়ে আমি আপনাদেরকে ভিডিওটা আমি সম্পূর্ণটা দেখাচ্ছি। এখানকার আমি লোকেশনটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি চলে এসেছি আমাদের পরানপুর শফিকুল সাইকেল মেকানিকের দোকান, ঠিক আছে। তো আমি ওনার দোকানটা একটু দেখাই। এই যে এদিকে ওনার দোকানটা হচ্ছে, আর এই কাকাটি হচ্ছে শফিকুল মেকার। আর এখানে সবচেয়ে আমাদের পরানপুরের মধ্যে সবচেয়ে ভালো সাইকেল মেকানিকের দোকান হচ্ছে এটাই, শফিকুল সাইকেল স্টোর, ঠিক আছে। আর এখানে কি কি কাজ করা হয় কাকাকে আমি একটু জিজ্ঞেস করে নিব। বলছি কাকা, এখানে কি কি কাজ করা হয়?
আমাদের সাইকেল মেরামত করা হয় যত্ন সহকারে, এবং আমাদের এই যে এলইডি বাল্ব যেরকম এগুলো খারাপ যদি হয়ে যায় তো আমরা রিপেয়ার করে দিই খুব যত্ন সহকারে।
হুম। তো ও মাই গড, আপনারা ভাবতে পারছেন যে সাইকেলের এদিকে তো কাজ করা হয়, ঠিক আছে, তার সাথে সাথে কারো যদি ইলেকট্রিক বাল্ব যদি নষ্ট যদি হয়ে যায় তাহলে এখানে কাকাটি রিপেয়ারিং করে দেয় বা ঠিক করে দেয়, আর যত্ন সহকারে এখানে মেরামত করা হয়, আর বাজার থেকে সস্তা দামে এখানে কাজ করা হয়। আর তার সাথে সাথে এখানে হচ্ছে কাজগুলো হচ্ছে যেমন ধরেন যে লিক সারানো বা কোনো সাইকেলের যদি কোনো সমস্যা যদি থাকে তাহলে ওগুলো কাকা সমাধান করে দেয়। আর কেউ যদি নতুন যদি সাইকেল যদি আপনারা যদি অর্ডার করেন তার সাথে সাথে কাকাটি এনে দিতে পারবে। আর কাকাটির নাম হচ্ছে এখানে আপনাদেরকে দেখিয়ে দিই, শফিকুল। আর ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, যদি আপনারা যদি মনে করেন তাহলে এই নাম্বারটিতে যোগাযোগ করে কাকার সাথে যোগাযোগ করবেন। আর কাকাকে আমি একটু এখানকার ঠিকানাটা বলতে বলবো। বলছি কাকা, এখানকার ঠিকানাটা একটু বললে আমার অডিয়েন্সকে তাহলে জানতে পারবে বা সুবিধা হবে।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে পরানপুর, এটা পরানপুর সিনেমা হল যেখানে ছিল তার সামনে, স্বর্ণ কাঠের দোকানের পিছনে।
আর এটা হচ্ছে আপনার ডেলি বাজারের মধ্যে।
হ্যাঁ, ডেলি বাজারের পাশে।
এখান দিয়ে আপনারা যদি চান তাহলে এখান দিয়ে আপনারা ডেলি বাজার যেতে পারবেন, ঠিক আছে, এখানে বাজার করতে পারবেন। আর কাকাকে আমি কি বলছিল তো কাকাকে আমি জিজ্ঞেস করছি, এবার বলেন আপনি।
হ্যাঁ, আমি বলছিলাম কি, এই যে আমি যেরকম এই যে এলইডি বাল্বগুলো করি, এরকম এই সাইজের এলইডি, বড় এলইডি, চার্জার এলইডি, ছোট এলইডি সব আমি রিপেয়ার করি, যত্ন সহকারে রিপেয়ার করি।
হ্যাঁ,
আরও আমার এখানে মাল আছে, এই যে দেখেন, যেরকম বক্সগুলো করি, চার্জার বক্সগুলো করি, আমার এলইডি বাল্বগুলো করি, দেখেন আমাদের ওই এনেকশনগুলো করি, রাইস কুকার করি, মানে আমার আমার হ্যাঁ হ্যাঁ, এবং ফ্যান ট্যান আপনাদের কয়েল কেটে গেলে ওগুলোও রিপেয়ার করি, খারাপ হয়ে গেলেও ওগুলোও রিপেয়ার করি আমি।
মানে সমস্ত ধরনের আপনি কাজ করেন, তাই তো?
হুম
তো আপনারা শুনতে পেলেন কাকা ধরেন যে অনেক সমস্ত ধরনের এখানে কাজ করা হয়, আর যত্ন সহকারে কাজ করা হয়।
হুম
আর আমি কাকাকে একটু জিজ্ঞেস করব যে আমার ভিডিও দেখে যতগুলো আমার অডিয়েন্স আছে যদি আসে তাহলে ওদের জন্য কি সুবিধা রয়েছে। বলছি কাকা যে আমার ভিডিও দেখে যদি কেউ যদি আসে আপনার দোকানে তাহলে ওদের জন্য কি সুবিধা আছে বা কি ছাড় আছে?
আমাদের সুবিধা হলো কি, আমরা যত্ন সহকারে আমি মেরামত করে দেবো এবং কম রেটে করে দেবো।
তো আপনারা ভাবতে পারছেন যে অন্য দোকানে যদি হয়তো এই জিনিসটা যদি ঠিক করতে হয়তো পঞ্চাশ টাকা লাগে, তাহলে কাকা এখানে দশ টাকা মানে চল্লিশ টাকাতে কাজ করা হয়।
চল্লিশ টাকা।
তো কাকাটির আমি নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা আজকের মতো এখান থেকে শেষ করলাম।